ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। তো দেখতে পাচ্ছেন এলাকা ভিত্তিক চাকরি বাংলাদেশের ভিতরে বারো হাজার আটশো আটত্রিশটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং যে সকল জেলার এই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে সেই সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর তালিকা আজকের এই ভিডিওটিতে তুলে ধরা হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি যদি All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখে থাকেন তে তাহলে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দিবেন। সাধারণত আপনি যে এলাকাভিত্তিকভাবে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে, অর্থাৎ আপনার জেলাতে কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই সংখ্যাগুলো আজকের এই ভিডিওটিতে জানতে পারবেন। অর্থাৎ চৌষট্টি জেলার যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলোই আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে। তাই মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর All JOB News Bangladesh এই চ্যানেলে আপনারা সরকারি, বেসরকারি, এনজিও, ডিফেন্স, শিক্ষক নিয়োগ, sales marketing, railway job, N G O job, এক কথায় সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট জানতে পারবেন এই চ্যানেলের মাধ্যমে। তাই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকুন। আর যারা আমাদের ফেস ফেসবুক পেজে এখনও লাইক করেননি, অর্থাৎ অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও দেখছেন, ডিসক্রিপশন বক্সে আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, আপনারা আমাদের ফেসবুক পেজে গিয়ে নিয়োগ সংক্রান্ত সরাসরি জিজ্ঞাসাবাদ করতে পারেন। আমাদের ফেসবুক পেজে মেসেঞ্জার অপশনটা অন করা আছে, আপনারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন ইনস্ট্যান্ট। সেহেতু আপনারা আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে তারপর আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আর জরুরি প্রয়োজনে দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। আর তাছাড়া যারা আমাদের ইউটিউব চ্যানেলের আমাদের ভিতরে এসে, অর্থাৎ আমাদের চ্যানেল পেজে এসে আপনারা ভিডিও দেখেন না, আমাদের চ্যানেল পেজে এসে প্রত্যেকটা নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত আপডেট দেওয়া আছে, যেটা দেখে আপনি অবশ্যই নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল তথ্যগুলো জানতে এবং বুঝতে পারবেন। অর্থাৎ আপনাদের উপকারের জন্য আমাদের এই চ্যানেলটা, অর্থাৎ আপনারা অনেকে আছেন নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত বোঝেন না, অর্থাৎ নিয়োগের আবেদন কিভাবে করতে হয়, আবেদন ফি কত টাকা, আবেদনটি কি করার জন্য কোথায় যেতে হবে, সম্পূর্ণ ইন ইন টোটাল আমাদের এই চ্যানেলের মাধ্যমে দেখানো হয়ে থাকে। তো এলাকা ভিত্তিক, যেহেতু বাংলাদেশের ভেতরে যে এলাকা ভিত্তিক যে সকল জেলার নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে, কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি প্রত্যেকটা জেলার নিয়োগ বিজ্ঞপ্তি ওয়ারি আমি দেখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে এলাকা ভিত্তিক চাকরি বাংলাদেশের ভেতরে বারো হাজার আটশো আটত্রিশটি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে, অর্থাৎ দেখতে পাচ্ছেন বারো হাজার আটশো আটত্রিশটি নিয়োগ বিজ্ঞপ্তি। আপনার জেলায় এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আছে কিনা সেটা আপনি দেখে নিতে পারেন আজকের এই ভিডিওটির মাধ্যমে।
তো দেখতে পাচ্ছেন এখানে বিভাগ, ঢাকা বিভাগে আছে দুই হাজার দুইশো আটটি, খুলনা খুলনা বিভাগে আছে একশো বাইশটি, ময়মনসিংহে আছে পঁচাত্তরটি, বরিশালে আছে উনসত্তরটি, রাজশাহীতে আছে একশো ষোলোটি, রংপুরে আছে পঞ্চাশটি, সিলেটে আছে বিরাশিটি, তারপর হচ্ছে চট্টগ্রামে আছে চারশো আটত্রিশটি, অর্থাৎ চারশো আটত্রিশটি রয়েছে। এখন শহরকেন্দ্রিকভাবে কয়টি নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেগুলো আমরা জেনে নেব। আর আমরা লোকেশন আমরা ইচ্ছা করলে আমরা দেখতে পারবো। দেখতে পারছেন এখানে রংপুর, তারপর এখানে দেখতে পারছেন রাজশাহী, তারপর এখানে দেখতে পারছেন ময়মনসিংহ, তারপর দেখতে পারছেন সিলেটের চা বাগান, তারপর দেখতে পারছেন এখানে ঢাকা বিভাগ, তারপর দেখতে পারছেন এখানে চট্টগ্রাম, তারপর এখানে দেখতে পারছেন হচ্ছে বরিশাল বিভাগ, তারপর দেখতে পারছেন এখানে খুলনা বিভাগ, তারপর দেখতে পারছেন এখানে যে ঢাকা বিভাগের যে, তো দেখতে পারছেন এখানে শহর, দেখতে পারছেন ঢাকা বিভাগের আর কি ঢাকা শহরের মধ্যে রয়েছে সাত হাজার সাতশো চুয়াত্তরটি, খুলনা বিভাগে রয়েছে দুইশো একাত্তরটি, ময়মনসিংহে রয়েছে দুইশো চোদ্দোটি, বরিশালে রয়েছে একশো পঁয়ত্রিশটি, রাজশাহীতে রয়েছে দুইশো আটত্রিশটি, রংপুরে রয়েছে একশো নব্বইটি, সিলেটে রয়েছে তিনশো তিরিশটি, চট্টগ্রামে রয়েছে এক হাজার একশো একটি। এখন ঢাকার ভিতরে কয়টি রয়েছে দেখতে পারছেন। ঢাকার ভিতরে আরও যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি। তো এখানে দেখতে পারছেন ঢাকা বিভাগের ভিতরে রয়েছে দুই হাজার দুইশো আটটি। তো দেখতে পাচ্ছেন এখানে তারা ময়মনসিংহ বিভাগের মধ্যে রয়েছে, অর্থাৎ প্রত্যেকটা বিভাগের অর্থাৎ চৌষট্টি জেলার আর কি এখানে যে জেলার নাম এখানে উল্লেখ করা রয়েছে, কয়টি জেলায় কয়টি আর কি ফাঁকা রয়েছে। ঢাকা জেলার মধ্যে সাত হাজার সাতশো চুয়াত্তরটি, ফরিদপুরে রয়েছে সাতাত্তরটি, গাজীপুরে রয়েছে এক হাজার একশো তেতাল্লিশটি, গোপালগঞ্জে রয়েছে চৌত্রিশটি, কিশোরগঞ্জে রয়েছে আশিটি, মাদারীপুরে রয়েছে চৌত্রিশটি, মানিকগঞ্জে রয়েছে তিয়াত্তরটি, মুন্সিগঞ্জে রয়েছে একশো ষোলোটি একশো ছয়টি, নারায়ণগঞ্জে রয়েছে চারশো পঁচানব্বইটি, তারপরে দেখতে পাচ্ছেন নরসিংদীতে রয়েছে অষ্টানব্বইটি, রাজবাড়িতে রয়েছে একুশটি, শরীয়তপুরে রয়েছে একচল্লিশটি, টাঙ্গাইল রয়েছে একশো বারোটি, ময়মনসিংহ বিভাগের ভেতরে রয়েছে জামালপুরে বত্রিশটি, ময়মনসিংহে রয়েছে দুইশো চোদ্দোটি, নেত্রকোনাতে রয়েছে পঁয়ত্রিশটি, শেরপুরে রয়েছে ছাব্বিশটি, খুলনা বিভাগের ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন বাগেরহাটে নব্বইটি, চুয়াডাঙ্গার তিরিশটি, যশোরে রয়েছে একশো একত্রিশটি, ঝিনাইদহে রয়েছে একত্রিশটি, খুলনাতে রয়েছে দুইশো একাত্তরটি, কুষ্টিয়াতে রয়েছে চৌষট্টিটি, মাগুরাতে রয়েছে তেত্রিশটি, মেহেরপুরে রয়েছে একত্রিশটি, নড়াইলে রয়েছে ষোলোটি, সাতক্ষীরাতে রয়েছে একশো ছত্রিশটি। তারপর দেখতে পাচ্ছেন রাজশাহী বিভাগের ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন বগুড়াতে রয়েছে একশো তিরিশটি, চাঁপাই নবাবগঞ্জে রয়েছে দেখতে পাচ্ছেন পঞ্চাশটি, তারপরে জয়পুরহাটে রয়েছে বাইশটি, নওগাঁতে রয়েছে একশো চারটি, নাটোরে রয়েছে চুয়াত্তরটি, পাবনাতে রয়েছে পঁচাত্তরটি নিয়োগ বিজ্ঞপ্তি। তারপর দেখতে পাচ্ছেন রাজশাহীতে রয়েছে দুইশো আটত্রিশটি, সিরাজগঞ্জে রয়েছে পঞ্চাশটি। তারপরে সিলেট বিভাগের ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন বিরাশিটি, হবিগঞ্জে রয়েছে বাহাত্তরটি, মৌলভীবাজারে রয়েছে পঁয়তাল্লিশটি, সুনামগঞ্জে রয়েছে একত্রিশটি, সিলেটে রয়েছে তিনশো তিরিশটি, চট্টগ্রামের ভিতরে রয়েছে দেখতে পাচ্ছেন চারশো চৌত্রিশটি, বান্দরবন তেরোটি, বামনবাড়িয়া পঁয়তাল্লিশটি, চাঁদপুরে রয়েছে আটত্রিশটি, চট্টগ্রামে রয়েছে একশো এক হাজার একশো একটি, তারপর কক্সবাজার রয়েছে পাঁচশো উনষাটটি, তারপর কুমিল্লাতে রয়েছে দুইশো আটচল্লিশটি, ফেনীতে রয়েছে তিয়াত্তরটি, খাগড়াছড়িতে রয়েছে সাতটি, লক্ষ্মীপুরে রয়েছে ছত্রিশটি, নোয়াখালীতে রয়েছে একশো চুয়াল্লিশটি, রাঙামাটিতে রয়েছে সাতটি। তারপর বরিশাল বিভাগের মধ্যে দেখতে পাচ্ছেন বরগুনা আটত্রিশটি, বরিশাল একশো পঁয়ত্রিশটি, ভোলা তিপ্পান্নটি, ঝালকাঠি তেইশটি, পটুয়াখালী পঁয়ষট্টিটি, পিরোজপুরে চোদ্দোটি। রংপুর বিভাগের মধ্যে রয়েছে দিনাজপুরে একাত্তরটি, গাইবান্ধাতে রয়েছে পঞ্চাশটি, কুড়িগ্রামে রয়েছে বত্রিশটি, লালমনিরহাটে রয়েছে আঠারোটি, নীলফামারীতে রয়েছে দেখতে পাচ্ছেন এখানে উনষাটটি, পঞ্চগড়ে রয়েছে উনিশটি, রংপুরে রয়েছে একশো নব্বইটি, ঠাকুরগাঁতে রয়েছে তেইশটি।
ওনার কাছে
তো এখন আপনারা যদি প্রত্যেকটা আর কি জেলার নিয়োগ বিজ্ঞপ্তি আর কি কোন থানার মধ্যে রয়েছে কয়টি ফাঁকা সেটা যদি দেখতে চান সেটা আপনাদেরকে দেখিয়েছি। তো ঢাকার মধ্যে আমরা যদি ক্লিক করে দেই, তো এখন দেখা যাক ঢাকার মধ্যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে কোষাধ্যক্ষ রয়েছে বাংলাদেশ লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্রের নিয়োগ বিজ্ঞপ্তি। তো এটা একটি সরকারি নিয়োগ বিজ্ঞপ্তি। তো দেখতে পাচ্ছেন টোটালি দেখতে পাচ্ছেন পদসংখ্যা রয়েছে পাঁচ হাজার ছয়শো চারটি দেখতে পাচ্ছেন। তারপরে ডিজিটাল মার্কেটিং এক্সপার্ট নেবে, তারপর দেখতে পাচ্ছেন এখানে সিনিয়র অফিসার নেবে, তারপর এখানে আরও রয়েছে দেখতে পাচ্ছেন। তো একটু জুমটা কমিয়ে দেই যেহেতু। তো দেখতে পাচ্ছেন এখানে আরও যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তো আপনারা আর কি এরকমভাবে অর্থাৎ দেখতে পারেন। অর্থাৎ আপনারা বিডি জবসে এসে এলাকা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নামের একটি অপশন রয়েছে, সেই অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদেরকে ঠিক এরকম পেজে নিয়ে আসবে। তো তারপরে আমরা এটা ছিল হচ্ছে ঢাকার, ঢাকার মধ্যে। তো আমরা এখন চলে যাব হচ্ছে, যেহেতু পেজটা বেশি জুম কমানো হয়েছে তো আমি জুমটা আর একটু করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এখানে। তারপর আমরা চলে যাব হচ্ছে দেখতে পাচ্ছেন ময়মনসিংহের মধ্যে আমরা চলে যাব, যেটাতে বেশি রয়েছে আর কি গাজীপুরে। গাজীপুরের মধ্যে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো রয়েছে যারা দেখতে চান তো দেখতে পারেন। তো দেখতে পাচ্ছেন এখানে অনেক নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে যেগুলো মে মাসে শেষ হবে, তিরিশে এপ্রিল শেষ হবে, বাইশে এপ্রিল, পঁচিশে এপ্রিল। তো এগুলো আপনারা অবশ্যই এসে দেখে নেবেন। আর আপনারা অনেকে আছেন যে এই যে লিঙ্কের এই পেজটা আপনারা পাচ্ছেন না, আপনারা কি করবেন যে আমার আর কি গুগলে গিয়ে লিখবেন বিডি জবস ডট কম অথবা এলাকা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি লিখে সার্চ করবেন। এখানে লিখবেন এলাকা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি, তাহলে এটা চলে আসবে, অর্থাৎ এলাকা ভিত্তিক। অথবা আপনারা যে লিঙ্কটা আপনাদেরকে দেখাচ্ছি, অর্থাৎ আপনারা এই লিঙ্কটা হুবহুব কপি করে নেবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে যে লিঙ্কটা দেওয়া আছে, তো এটা হুবহুব কপি করে নেবেন। কপি করে নিয়ে আপনারা ইন্টারফেস করবেন, তাহলে সরাসরি আপনাদেরকে এলাকা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তির ওইখানে নিয়ে যাবে। তারপর আপনার পছন্দ অনুযায়ী আপনি যে লোকেশনে চাকরি করতে চান সেই লোকেশনের নিয়োগ বিজ্ঞপ্তি সরাসরি দেখতে পারবেন।
পেয়ে যাবেন।
তো আর কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি ছিল সাধারণত যে এলাকা ভিত্তিক নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে, সেহেতু আপনারা বুঝতে পারছেন কিভাবে দেখবেন। আর আরও একটি কথা, আপনারা যদি আমাদের ফেসবুক পেজে নতুন এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।